ভারতীয় সিনেমার ইতিহাসে নতুন রেকর্ড গড়ল আল্লু অর্জুনের অ্যাকশন থ্রিলার পুষ্পা 2। বাহুবলীর রেকর্ড ভেঙে 1000 কোটি রুপি আয় করে বক্স অফিসে ঝড় তুলেছে চন্দন দস্যু পুষ্পা।
Pushpa the rule, Allu Arjun, Rashmika Mandanna, Fahadh Faasil অভিনীত এই অ্যাকশন থ্রিলার মুক্তির প্রথম দিনেই গড়ে নতুন রেকর্ড।
नाम छोटा है लेकिन साउंड बहुत बड़ा है।
पुष्पा सिर्फ एक नाम नहीं है, पुष्पा मतलब ब्रांड।
প্রেক্ষাগৃহে মুক্তির প্রথম দিনেই 175 কোটি রুপি আয় করে নতুন রেকর্ড গড়া পুষ্পা the rule মাত্র 6 দিনেই বাহুবলী 2 সিনেমার রেকর্ড ভেঙে চুরমার করে 1000 কোটির গণ্ডি পেরিয়ে গেল।
श्रीवल्ली मेरी बायको। जब एक पति अपने बाइकों की सुने तो क्या होता है, पूरी दुनिया को दिखाता है।
মাত্র 5 দিনের মধ্যেই সিনেমাটি বিশ্বজুড়ে 922 কোটি রুপি আয় করে ফেলেছে। এই প্রথম কোনো ভারতীয় সিনেমা এত তাড়াতাড়ি এই মাইলস্টোন ছুঁতে পারল। পুষ্পা 2 ভারতীয় বক্স অফিসে 645 কোটি 95 লাখ রুপির ব্যবসা করেছে এখন পর্যন্ত।
पार्टी होगी पुष्पा, अब होगी पार्टी।
সবচেয়ে দ্রুত সময়ে 1000 কোটি ক্লাবে প্রবেশ করা পুষ্পা 2-র আগে এই রেকর্ড ছিল বাহুবলী 2 এর দখলে।
जो मेरे हक का पैसा है वो 4 आना हो या 8 आना।
প্রভাস অভিনীত এই সিনেমা 10 দিনে 1000 কোটির গণ্ডি টপকেছিল। এছাড়াও SS Rajamouli পরিচালিত RRR 100 কোটির গণ্ডি টপকেছিল 16 দিনে।
पार्टी होगी पुष्पा, अब होगी पार्टी।
মাত্র 6 দিনেই 1000 কোটির ক্লাবে প্রবেশ করে আগের সব রেকর্ড ভেঙে দিল পুষ্পা 2। সুকুমারের পরিচালনায় আল্লু অর্জুন, রশ্মিকা মন্দানা ও ফাহাদ ফাসিল অভিনীত এই সিনেমায় রীতিমতো ঝড় তুলেছে বক্স অফিসে।
जो मेरे हक का पैसा है वो 4 आना हो या 8 आना।
Sourav Bappa, DBC news.